বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আফাজ পাঠান, হাসানিয়া সৌদি খেজুরের বাগান, পাড়াগাঁও, ভালুকা, ময়মনসিংহ। এই দেখেন আমি গাছগুলি নামাইতেছি, দুই হাজার চব্বিশের গাছ। এই গাছগুলি সকলেই দেখেন, যারা যারা খেজুর চাষ করতে চান অথবা খেজুর চাষ করবেন উদ্দেশ্য আছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিও। তারা আপনারা সকলেই দেখেন, ইনশাল্লাহ এই সমস্ত গাছ রোপণ করবেন। এই কলমের গাছ অরিজিনাল গাছ, এটা মেয়ে গাছের চারা। এগুলো এক একটা গাছে আপনি দশটা বারোটা করে পনেরোটা করে বাচ্চা দিবে, আর খেজুরও ধরবে, পর্যাপ্ত পরিমাণ খেজুর হবে। এটা হলো আজোয়া খেজুর। যে কলমের চারাগুলো কাইটা কাইটা লাগাইতেছি, এগুলো জেতা জেতা করে আমি বিক্রি করি। মূলত এইভাবে যদি আপনাদেরকে দেয়া দেই তাহলে হয়তো আপনারা জেতা করতে পারবেন না, গাছটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। এগুলো মেয়ে গাছের চারা, এগুলো একটা মেয়ে গাছে যত গাছ হবে সবগুলো মেয়ে গাছ হবে। আপনারা খুব বুঝে শুনে গাছগুলো কাটবেন, কাইটা লাগাবেন, এরকমভাবে কেমিক্যাল মেডিসিন দিয়ে তারপরে আপনারা গাছগুলা প্রয়োগ করবেন। বাড়িতে একটা গাছ আল্লাহর রহমতে মারা যাবে না। এটা হলো হাসানিয়া সৌদি খেজুরের বাগান, ভালুকা, ময়মনসিংহ, গ্রামের নাম পাড়াগাঁও।